এই রেস্ট নেবে, এসো। রেস্ট নেওয়াচ্ছি, এসো।
পঞ্চমীতে আজকে পঞ্চমী মাকে দিয়ে উদ্বোধন হচ্ছে আর কি, বুঝতে পারছেন তো? আমরা durga মাকে যেরকম পুজো করছি, আজকে পঞ্চমীর দিন আমরা আমাদের মাকে পুজো করছি। দেখুন, বুঝতে পারছেন? কারণ মাকে আগে না পুজো করলে তো হয় না, আগে মাকেই পুজো করতে হয়। এত সুন্দর, আমি এখানে এসে আমার এত ভালো লাগছে যে দেখুন রঙ্গোলি, যেন রঙ্গোলি করে সেরকমভাবে কিন্তু উনি রঙ্গোলি করছে ঠাকুরমশাই, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, কী হলো? হ্যাঁ, ফল কাটতে ব্যস্ত, কিন্তু পঞ্চমীর যেটা বললাম।
উনি মন্ডল একেবারে নিখুঁত আঁকেন।
এই যে ও সপ্তর্ষি,
ও সপ্তর্ষি, সপ্তর্ষি সব কিছু জোগাড় করছে, তার সঙ্গে এরা
আরে না, আমি কেউ নই।
আর ওই যে ও চৈতালি।
হচ্ছে চৈতালি আর মম তো রয়েছেই।
আচ্ছা, এগুলো তো সরিয়ে দিচ্ছি।
সপ্তর্ষি খুব, আমি দেখতে পাচ্ছি খুব নিপুণভাবে সব কিছু কাজ করছে, বুঝতে পারছেন?
ওই ঈশান, আচ্ছা যেই আছে এখানে সে এখানে আছে,
কালকে ষষ্ঠী পুজো, আজকে পঞ্চমী,
যে বলছে সে নিজেই তো আছে।
তাই দেখতে পাচ্ছেন সব আয়োজন পুরো কমপ্লিট। শুধু আমরা মায়ের আজকে পঞ্চমীর মায়ের পুজো দেখছি হচ্ছে। ওকে, দেখুন আলপনা, এটা কিন্তু ছাদে আলপনা, এত সুন্দর গাছ দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন তো? পঞ্চমীর পুজো আজকে, পঞ্চমীর পুজো মাকে দিয়ে হচ্ছে। কালকে তো ষষ্ঠী হবে। বাহ, রাঙ্গলিটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন?
সপ্তমী পরশু দিনই হচ্ছে,
সপ্তমী পরশু দিন হবে, কালকে হবে না। কালকে সন্ধ্যাবেলা মায়ের আবাহন অধিবাস।
সন্ধ্যেবেলা।
আলোগুলো তো টিম টিমে বিচ্ছিরি আলো।
পেছন থেকে পড়ছে সবার।
হ্যাঁ, কালকে তাহলে আমাকে এখানে আসতে হচ্ছে 5টায়।
দেখুন ঘটে কি কি দেওয়া হয়, হ্যাঁ ঘটে কি কি দিচ্ছে দেখুন, কি সুন্দর করে মানে ঘটে লাগাবে গামছাটা ওরম করছে।
Thank you. ছিল, আমি ক্লাস নিতে আসতাম না, ফুলও ফুটেছিল।
আপনারা দেখেছে, দেখুন পঞ্চমীর পুজো, মায়ের পুজো। বাহ কি সুন্দর।
এই যে কোচা কি করে বানায় দেখ,
হ্যাঁ, সব ধুতির কোচা বানালো, দেখুন শিখে নিলেন তো।
ধুতির যে কোচাটা বানায়।
আমার এখান থেকে যারা ধুতি পরবেন তারা কিন্তু এরমভাবে কোচাটা করবেন। দেখুন এবার এটা বাঁধবে। আপনাকে পুরো পুজো দেখাচ্ছি, পঞ্চমীর পুজো কীভাবে হয় দেখুন।
শাড়িটা দেখেছিস? পুরো পিওর ধনেখালি।
হুম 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 এই যে এখানে
পরে হয় একজন বেশি
এইভাবে কিন্তু ঘট বসানো হচ্ছে, একটার পর একটা কিন্তু ঘটে বসছে, বুঝতে পারছেন?
ঘটে এটা কি সুন্দর এঁকেছে না, দেখো পদ্মের পাতার মতো।
হুম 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 আর শুধু আম পাতা দেয়নি, অশ্বত্থ পাতা দিয়েছে। এগুলো তিন রকম পাতার ওপরে, তার মধ্যে চালের বাটি, দেখতে পাচ্ছ?
না না না, 6 রকম থাকে,
6 রকম পাতা, এই চালের বাটি, তার উপরে কিন্তু এই ডাব বসছে, বুঝতে পারছো?
6 না 5 রকমের। সেটা তো জানাবি।
আমি বলছি, আমি মামার মেয়ে,
আচ্ছা, মামা আর পিস্তাতো বোন।
দেখুন
আর ওটা আমার মেয়ে, ওটা আমার চাচাতো দিদি।
ও
তো কি সুন্দর বস, বাহ দেখতে পাচ্ছেন কি সুন্দর করে এরকম করলো।
থেকে পাপাই ঠাকুর করে, তখন থেকে প্রত্যেক বছর কলকাতা আসে, শুধু ওর ঠাকুর দেখতে।
হ্যাঁ, বলেছে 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 বলেছে।
অনির্বাণ। পরশু থেকে ছিলাম, সারাদিন পা ব্যথা হয়ে গেছে, দুদিন পরে আজকে পাপায়ের বাড়ি, কালকে এসে থাকতে হবে। আমরা ওরা আছে, আমরা বেরিয়েছি, এবার আমরা বাড়ি চলে যাবো, ওরা এবার রোজ সন্ধ্যে থেকে বেরোবো, ভোরবেলা ঢুকবে।
আমি এরকম করে দিই। এটাই তো পুজোর কাজ করতে করতে মনে থাকে না যে এতটা ওয়েট থাকে। নিচে বসে কিছু করা যাবে না, দূর নিচে বসে সবজি কাটতে হলে তখন নিচে বসে, এখন টুলের ওপর বসে সবজি কাটা যায়, খুব কষ্ট হয়।
বড় করেই পাত।
বেল গাছে, বুঝতে পারছেন?
এই এইরকম করে, এই যে এইরকম।
ওই দিকটা পারবো, এই যে এখানটায়।
এখানটাই বসে,
আচ্ছা দিদিরা উনি।
নারায়ণ নিয়ে আসতে, বুঝতে পারছেন? নারায়ণ নিয়ে আসতে বলে দেখুন, তার জন্য জলের ছিটা দিচ্ছে। পঞ্চমী পুজো হচ্ছে, বুঝতে পারছেন তো?
আচ্ছা, তামার কুণ্ডটা দিও।
এই তাম্রকুণ্ড লাগবে।